নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে আমার সহকর্মী রৌনক। এবং আমরা আজ একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। একদিকে Mohun Bagan East Bengal এর খেলা তো আইএসএল এ চলছেই, সেই দিকে আমাদের নজর থাকবে, কিন্তু এখন ছুটির মরশুম এবং আগামী কয়েকদিন পরে কিন্তু নতুন বছর আসছে এবং এরই মাঝে একটা বড় খবর এবং সুখবর চলে এলো কিন্তু ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য। এবং আজ একটু আগেই কিন্তু ছাব্বিশ জনের AFC Asian Cup-এর জন্য ছাব্বিশ জনের ভারতীয় দল ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেই দল থেকে আমাদের কলকাতার যে দুই প্রধান, সেখানে Mohun Bagan এর সাতজন খেলোয়াড় এবং East Bengal থেকে দুজন খেলোয়াড় কিন্তু সুযোগ করে নিয়েছেন ভারতীয় দলে। এবং আপনারা সকলেই জানেন যে পঞ্চাশ জনের একটি দল কয়েকদিন আগেই ঘোষণা করা হয়েছিল একটি শিবির করার জন্য, প্রস্তুতি শিবির, সেই শিবির কিন্তু শুরু হয়ে যাবে। তো রৌনক কি বলবে যে ছাব্বিশ জনের ভারতীয় দল ঘোষণা করা হলো, তো প্রথমে দর্শক বন্ধুদেরকে জানিয়ে দাও কে কে আছে এই দলে।
অবশ্যই জানাবো। তার আগে মানে তুমি যেটা বলে প্রস্তুতি শিবির যেটা চলবে ওটা ছাব্বিশ জনকে নিয়েই হবে এবং সেটা ওখানেই হবে।
একদম, আচ্ছা,
এবং তেরো তারিখ প্রথম ম্যাচ, সেই ম্যাচে নামছে ভারতীয় দল, সুনীল ছেত্রীর দল, এবং প্রতিপক্ষ সবচেয়ে কঠিন দল কিন্তু গ্রুপ পর্যায়ে অস্ট্রেলিয়া।
একদমই
এবং তারপর আঠেরো তারিখ খেলা রয়েছে উজবেকিস্তানের সাথে, এবং তেইশে জানুয়ারি গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচ, সেটা হচ্ছে আপনার সিরিয়ার সাথে। অর্থাৎ তিনটেই কঠিন ম্যাচ খেলতে হবে ভারতীয় দলকে, এবং সেখানে এই ছাব্বিশ জনের দল কতটা প্রস্তুত, কতটা ভালো হলো, আমাদের কতটা মন ভরলো, সেটা নিয়ে একটু আলোচনা হবে।
একদমই একদমই তাই,
প্রথমেই যদি বলি ছাব্বিশ জনের স্কোয়াড নিয়ে যদি প্রথমে কথা বলি, তাহলে বলতে হবে Mohun Bagan আর East Bengal এর কথা। Mohun Bagan দল থেকে সাতজন ফুটবলার সুযোগ পেয়েছেন এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, আনোয়ার আলী এবং আশিক কুরুনিয়ান এই দুজন ফুটবলার চোটের জন্য ছিটকে গেছেন, অর্থাৎ এই দুজন কিন্তু থাকতোই থাকতো যদি তারা ফিট থাকতেন।
একদমই
এবং ইগর স্টিমাচ কিন্তু ওয়েট করেছেন যদি এই দুজন ফুটবলার যদি যদি পারেন, যেমন সাহাল আব্দুল সামাদ, যার জন্য কিন্তু শেষ পর্যন্ত ওয়েট করেছেন এবং দলেও কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়েছে।
একদমই
এবং আমরা যেটুকু খবর পেয়েছি যে সাহালকে ঘিরেই কিন্তু এই ইন্ডিয়ার দল কিন্তু তৈরি হচ্ছে, সাহালকে ঘিরেই খেলাটা হবে। তো সাহালের চোটের জন্য যেমন আমরা কয়েকটা ম্যাচে দেখিনি যে Mohun Bagan এর হয়ে খেলেননি তিনি, তিনি চোটের জন্য এখনও ফুললি ফিট নন, কিন্তু ইন্ডিয়ার দলে কিন্তু তাকে হয়তো এবারেই হয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সাহালকে কেন আমরা এতদিন পেলাম না অরিত্র।
একদমই একদমই তাই,
তো অবশ্যই সাহাল রয়েছেন, তিনি তৈরি হচ্ছেন জাতীয় দলের জন্য।
তিনি তৈরি হচ্ছিলেন জাতীয় দলের জন্য।
এবং সাহালের কথা বললে Mohun Bagan থেকে রয়েছেন অনিরুদ্ধ থাপা, মনবীর সিং, লিস্টন কোলাসো দুই উইঙ্গার, গোলকিপার বিশাল কাইথ, অবশ্যই তাকে ছাড়া দল করাটা অবশ্যই কঠিন।
একদমই একদমই
এবং তাছাড়াও যদি বলতে হয় এখানে একটা চমক রয়েছে, সেটা হচ্ছে দীপক টাংরি কিন্তু সুযোগ পেয়েছেন এই ছাব্বিশ জনের দলে। অনেকেই কিন্তু এইটা আমরা আশা করেনি যে দীপক টাংরি, কারণ সেভাবে তো প্রত্যেক দিন নব্বই মিনিট খেলার সুযোগ পান না দীপক টাংরি, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে Mohun Bagan এর কোচ জুয়ান ফেরান্দো তাকে সুযোগ দিয়েছেন এবং সেটা দেখেই হয়তো ইগর স্টিম্যাচেরও মনে হয়েছে এই দলের অবশ্যই একজন দীপক টাংরির মতো ফুটবলার প্রয়োজন।
আশা করেনি। একদমই তাই, একদমই তাই।
এবং এক্ষেত্রে বলে রাখা ভালো অরিত্র, গ্লেন মার্টিন্স তিনি ছিটকে গেছেন চোটের জন্য, হয়তো গ্লেন মার্টিন্সের জায়গাতেই দীপক টাংরি সুযোগটা পেয়ে গেলেন।
কে নিয়ে আসা,
এছাড়া আমরা যদি East Bengal এর কথা বলি, অবশ্যই নাওরেম নাওরেম মহেশ সিং, তাকে ছাড়াও কিন্তু এখন দল ভাবা যায় না।
একদমই
এবং ডিফেন্ডার যিনি রয়েছেন লাল চুনুঙ্গা, তিনিও কিন্তু এই দলে রয়েছেন। আশাহত করলেন, মানে আশাহত হলাম আমরা, নন্দকুমার নেই এই দলে,
একদমই নন্দকুমারের নাতা কাটা কিন্তু একটা,
সেটা আমাদের জন্য অবশ্যই একটু অবশ্যই আমাদের জন্য হতাশা। এবং পুরো দলটা যদি বলি, অবশ্যই ছাব্বিশ জনের নাম তো একবারে মনে রাখা, একবারে বলাটা একটু কঠিন, তো আমরা একটু দেখেই বলছি। গোলকিপারে অবশ্যই অমরিন্দর সিং রয়েছেন, ভালো ফর্মে রয়েছেন। গুরপ্রীত সিং সান্ধু দেশের এক নম্বর, এখনও এক নম্বর গোলরক্ষক কিন্তু গুরপ্রীত, এবং আমরা আশা করছি যে তিনটে ম্যাচেই কিন্তু গুরপ্রীত খেলবেন, যদি না চোট থাকে, চোট না পেলে কিন্তু গুরপ্রীতই খেলবেন, কার্ডের সমস্যা না হলে গুরপ্রীতই খেলবেন।
একদমই তাই। গুরপ্রীতই খেলবে। হুম,
এছাড়াও Mohun Bagan এর বিশাল কাইথ। ডিফেন্ডার যদি বলি, আকাশ মিশ্রা তিনি সুযোগ পেয়েছেন, ভালো সাইড ব্যাক। লাল চুনুঙ্গা যার কথা বললাম, লাল ব্রিগেডের কিন্তু রক্ষণভাগ সামলান। এছাড়া মেহতাব সিং, যিনি কিন্তু ইন্ডিয়া দলের হয়ে আমরা দেখি সন্দেশ ঝিঙ্গানের সাথে জুটি বেঁধে লাস্ট কয়েকটা ম্যাচ খেলেছেন।
একদমই
নিখিল পূজারি বেশ ভালো ফর্মে রয়েছেন, আগামী ট্রান্সফার উইন্ডোতেও কিন্তু তাকে নিয়ে টার্গেট করছে অনেকগুলো দল। এরপর যদি বলি প্রীতম কোটাল, বাংলার একজন ফুটবলার প্রীতম কোটাল, শুভাশিস বোস তো রয়েছেনই, এবং প্রীতম কোটাল, এই দুই বাঙালি ফুটবলারের দিকে কিন্তু নজর আমাদের থাকবে।
একদমই তাই। প্রীতম কোটাল,
আমরা অবশ্যই প্রার্থনা করব প্রীতম কোটাল এবং শুভাশিস বোস এনারা যেন প্রথম একাদশে সুযোগ পান, আমরা কিন্তু তাদের জন্য চিয়ার আপ করবোই, আপনারাও আশা করি করবেন।
একদমই তাই,
এছাড়াও যদি বলি রাহুল ভেকে মুম্বাই সিটির হয়ে কিন্তু ভালোই খেলছে অরিত্র।
একদম।
সন্দেশ ঝিঙ্গান এখনও দেশের ডিফেন্সের ভরসা, এবং আমরা যদি বলি আগের দিনে যে এই যে Mohun Bagan এর বিরুদ্ধে যে পারফরমেন্সটা করলো ঝিঙ্গান, অবশ্যই আমরা তো দেখেছি সেই অনবদ্য পারফরমেন্স কিন্তু ইগর স্টিম্যাচও দেখেছেন।
হুম, অবশ্যই অনবদ্য।
এবং সবশেষে তো অবশ্যই শুভাশিস বোসের কথা আমরা বলেইছি। মিডফিল্ডারের কথা যদি বলি অরিত্র, সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা, যিনি কিন্তু আমি বলবো বর্তমানে কিছুটা অফ ফর্ম রয়েছে Mohun Bagan দলের হয়ে, এবং তার একটা চোট ছিল, চোট একটা কারণ।
একদমই তাই। হাতে কোনো একটা চোট ছিল।
এবার এছাড়া হচ্ছে জুয়ান ফেরান্দো, তাকে যেখানে যে পজিশনে খেলান, কিন্তু ইন্ডিয়া দলে কিন্তু তিনি একদম বক্স টু বক্স খেলেন, তো তার জন্য তার খেলাটা অনেক ফ্রিলি হয়, এবং সেখানে হয়তো বা সাহাল ফাহাল থাকবেন, আরও যারা যারা খেলবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অনিরুদ্ধ থাপা একটা বড় ভূমিকা রাখবেন।
হুম, একদমই তাই।
এছাড়াও ব্র্যান্ডন ফার্নান্ডেস আমরা খেলা দেখেছি, অত্যন্ত স্কিলফুল একজন ফুটবলার, দীপক টাংরি, যেটা আমরা বললাম একটা চমক কিন্তু নিয়ে এসছে, অপ্রত্যাশিত কিছুটা, কিছুটা আবার প্রত্যাশিত বটে, কারণ গ্লেন মার্টিন্স ছিলেন না।
এটা অপ্রত্যাশিত, একদমই
এছাড়াও রয়েছেন রালতে, লিস্টন কোলাসো, নাওরেম মহেশ সিং। অবশ্যই নাওরেম এবং সাহালের যে জুটিটা আমরা দেখেছি সেই জুটিটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে।
জুটিটা, হুম হুম হুম,
সাহালের কথা বললাম। এছাড়াও সুরেশ সিং এবং উদান্তা সিং। উদান্তা সিং অরিত্র, আমরা কিন্তু অনেক দিন ধরেই দেখছি উদান্তার খেলা, তার যে স্পিড, সুনীল ছেত্রীর সাথে যে মেলবন্ধন, অনেক মাঝখানে কিছুটা টাইম আমরা ভেবেছিলাম উদান্তাকে হয়তো আমরা আর সেই ফর্মে পাবো না।
একদমই
রিসেন্ট টাইমে আবার কিন্তু বলা যায় দু হাজার তেইশটা বলছেন অনেকের কামব্যাকের বছর, যেমন বিরাট কোহলির কাছে একটা কামব্যাকের বছর ছিল, সেরকমই কিছুটা কামব্যাক কিন্তু এই উদান্তা সিংয়েরও বলা যেতে পারে, কারণ ভারতীয় দলে কিন্তু উদান্তা ভালো জায়গা করে নিয়েছেন।
একদমই তাই।
এবার যদি আমরা বলি যে দেশের হয়ে গোল কে করবেন অরিত্র, অবশ্যই captain, leader, legend Sunil Chhetri, তার নাম করতেই হবে।
তার নাম তো করতেই হবে আমাদের।
তাছাড়াও ঈশান পান্ডিতা সুযোগ পেয়েছেন, লালিনজুয়ালা ছাংতে সুযোগ পেয়েছেন মুম্বাই সিটি আরেকজন ফুটবলার যাকে নিয়ে কিন্তু বহু প্রত্যাশা রয়েছে দেশবাসী। মনবীর সিং, মনবীর সিংয়ের কথা আলাদা করে বলতেই হয়, কারণ Mohun Bagan দলের হয়ে তিনি কখনো খেলছেন উইং, কখনো খেলছেন উইং ব্যাক, কখনো দেখতে পাচ্ছি তাকে লেফট ব্যাক পজিশনে, আবার ইন্ডিয়া দলের কিন্তু স্ট্রাইকার পজিশনেও তিনি খেলেন। একদম গোছানো ফুটবলার, যেখানে খেলাবে সেখানে জান লড়িয়ে দেবে এবং অবশ্যই চেহারা ভালো ব্যবহার করতে পারেন।
সেখানেই খেলে,
এছাড়া রয়েছেন রাহুল কেপি, বেশ ভালো ফর্মে মানে তাকে নিয়ে কিন্তু দল গড়তে চাইছেন ইগর স্টিম্যাচ যা শুনেছি। সুনীল ছেত্রী এবং বিক্রম প্রতাপ সিং, বিক্রম প্রতাপ সিংয়ের প্রতিও কিন্তু আশা রয়েছে আরেকজন মুম্বাই সিটির ফুটবলার। অর্থাৎ হয়তো বলা যেতে পারে Mohun Bagan এবং মুম্বাই সিটির কিন্তু খেলোয়াড়দের বেশি প্রাধান্য পেয়েছে এবং হওয়াটাও স্বাভাবিক।
একদমই তাই, বেশি প্রাধান্য পেয়েছে।
দুটো হাই বাজেট দল, দুটো দলের ফুটবলাররা কিন্তু দিনের পর দিন পারফর্ম করছেন এবং সেটা আমরা আইএসএলও দেখতে পেয়েছি, afc কাপ কিংবা AFC চ্যাম্পিয়ন্স লিগ সেখানেও দেখতে পেয়েছি। অরিত্র, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো, অবশ্যই ইন্ডিয়া দল নিয়ে তো আমরা কথা বলছি, সামনে কিন্তু আবার যদি বলি ক্লাব ফুটবলের সুপার কাপ সেম টাইমে চলবে, সেখানে কিন্তু Mohun Bagan এর সাতজন ফুটবলার থাকবে না এবং মুম্বাই সিটিরও অবশ্যই অনেকজন থাকবেন না।
এক একদমই তাই, একদমই তাই।
তো তোমার কি মনে হচ্ছে যে Mohun Bagan দলের জন্য এটা বেশ কঠিন লড়াই হতে চলেছে?
বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে Mohun Bagan এর সামনে, কারণ দেখো Mohun Bagan এর এই মুহূর্তে যা অবস্থা, শেষ কয়েকটা ম্যাচে যেভাবে বিপর্যস্ত হয়েছে, সেখান থেকে সুপার কাপ, সুপার কাপের প্রস্তুতি, এবং আমরা লাস্ট ম্যাচে যখন Mohun Bagan অধিনায়ক শুভাশিস বোসের সঙ্গেও কথা বলছিলাম, তিনিও জানালেন যে যখন ন্যাশনাল টিম ঘোষণা হবে AFC Asian Cup-এর জন্য, তখন অনেক প্লেয়ার হয়তো থাকবেন না, তখন সেই জায়গা থেকে জুয়ান ফেরান্দোর কাছে কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ।
হুম
একেই তার কোচিং নিয়ে অনেক রকম প্রশ্ন চিহ্ন উঠে গিয়েছে, যদিও একটা প্রসঙ্গ রয়েছে জানুয়ারিতে ট্রান্সফার উইন্ডো খুলবে, সেই দিকে আমরা যাচ্ছি না, কিন্তু Mohun Bagan এর কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ থাকবে রৌনক।
হুম
কিন্তু আমাদের সব থেকে আশার বিষয় যেটা, সেটা হচ্ছে সুনীল ছেত্রীকে নিয়ে। এবং গত কয়েকদিন আগে আমরা একটি অনুষ্ঠানে বাইচুং ভুটিয়ার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন রৌনক, যে দু হাজার বাইশে যেমন কাতার বিশ্বকাপে মেসির স্বপ্ন পূরণ হয়েছে এবং তার অবসরটা ঠিক মধুর হয়ে গিয়েছে, তেমনি AFC Asian Cup-এ সুনীল ছেত্রীরও একটা ভালো পারফরমেন্স তার অবসর জীবনটা সুমধুর করে দেবে।
হুম হুম হুম
তো এই কথাটা তিনি কিন্তু উল্লেখ করেছিলেন। এবং
অবশ্যই, এবং সুনীল ছেত্রী তিনিও কিন্তু জানিয়েছেন হয়তো এই AFC Asian Cup-টাই তার শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট হতে পারে।
একদমই তাই,
তো অবশ্যই তিনিও জান লড়িয়ে দেবেন।
একদমই
এবং Mohun Bagan এ তুমি যে পয়েন্টগুলো বললে অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং সেখান থেকে আমি একটা পজিটিভ দিকও দেখতে পাচ্ছি হয়তো, সেটা হচ্ছে যেখানে দেশীয় ফুটবলাররা বেরিয়ে যাচ্ছেন জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করতে, ছজন করে বিদেশি ফুটবলার খেলবেন, পাঁচজনের জায়গা থাকছে।
একদমই
সেই পাঁচজনের জায়গায় কিন্তু ইউথ ফুটবলার যারা থাকবেন, ইয়ং ফুটবলার, অবশ্যই কিয়ান নাসির মতো ফুটবলার যারা অলরেডি নিজেদের প্রমাণ করেছেন তারা তো আছেনই, কিন্তু আমরা আশা করতে পারি ডেভেলপমেন্ট লিগের কিছু ফুটবলার হয়তো নিজেদের জায়গা করে নিতে পারেন, যেমন সুয়েল ভাট, নজর রাখতেই হবে, এবার তো সুযোগ পাবেনই আশা করছি আমরা।
যুব প্রতিভা, একদমই তাই, সুয়েল ভাটের উপর নজর থাকবেই,
এবং যদি East Bengal এর কথা বলি, অবশ্যই তাদের প্রধান অস্ত্র নাওরেম মহেশ সিংকে মিস তো করবেনই, এবং অবশ্যই ডিফেন্সের ভরসা লালচুনুঙ্গা তিনি নেই, নন্দকুমার নেই জাতীয় দলে, সেটা হয়তো কোচ কার্লেস কুয়াদ্রাতের জন্য সাপে বর বলতে পারি, কারণ তার একটা অস্ত্র অন্তত তার হাতে রইবে, কারণ সামনেই সুপার কাপ এবং ডার্বি গ্রুপ পর্যায়ে।
একদমই তাই, <laughs> একদমই তাই।
তো Mohun Bagan East Bengal নিয়ে তো আমরা আলাদা আলোচনা করবো, তো সেটা থাক।
আলোচনা করবোই এবং আমাদের সব থেকে যে নজর থাকবে যেটা দুজন বাঙালির ওপরে, প্রীতম কোটাল এবং শুভাশিস বোস, এই দুজনের ওপরে আমাদের নজর থাকবে, কারণ আমাদের বাংলা থেকে এই দুজনই প্রতিনিধিত্ব করছে এবং আমরা আশা করব এবং আমরা গর্ব করে যাতে বলতে পারি এই AFC Asian Cup-এর শেষে যে হ্যাঁ আমরাও এখনো পারি।
হুম শুভাশিস বোস
এই দুজনের যে স্কিল, এই দুজনের যে দক্ষতা, সেই দক্ষতা তারা প্রমাণ করুক ভারতীয় দলে।
অবশ্যই, এবং আরও আগামী প্রজন্ম যেন এই দুজন ফুটবলার থেকে ইন্সপায়ার্ড হয়ে আরও বাঙালি ফুটবলার উঠে আসুক, তারাও জাতীয় দলে সুযোগ পাক।
একদমই তাই,
যা বারবার যে আমরা প্রশ্ন করি প্রাক্তন ফুটবলারদের কাছে, হয়তো তুমি অনেক প্রাক্তন ফুটবলারের কাছে এই প্রশ্নটা রেখেছো, তারাও কিন্তু বলছেন যে বাংলার ফুটবলার তারা কিন্তু জাতীয় দল থেকে অনেকটা হারিয়ে যাচ্ছেন, আমরা পিছিয়ে পড়ছি।
একদমই বাঙালি ফুট হারিয়ে যাচ্ছে
সেই পিছিয়ে পড়া থেকে কিন্তু বাঁচিয়ে দিতে পারেন এই দুজন ফুটবলার, যদি তারা অসাধারণ কিছু ফুটবল আমাদের গিফট করেন। এবং অবশ্যই যদি বলি অরিত্র, তুমি যদি বলো যে গোটা দলটা কেমন হয়েছে ছাব্বিশ জনের, তো এক সব মিলিয়ে আমি যদি বলি অবশ্যই আনোয়ার আলী না থাকাটা একটা একটা বড় সেটব্যাক হতে চলেছে, এবং আশিক কুরুনিয়ানের মতো একটা ফাস্ট উইঙ্গার যার ডিফেন্সিভ কোয়ালিটি আছে সে নেই, জিকসন সিং নেই, যে শক্তিশালী একজন মিডফিল্ডার, যে গ্লেন মার্টিন্সকে নিয়ে অনেকে হয়তো সমালোচনা করেন, কিন্তু গ্লেন মার্টিন্সও কিন্তু একটা যথেষ্ট মানে দল গড়ার ক্ষেত্রে এবং দলের যখন দরকার হয়, যখন ধরো তোমার গোল বাঁচাতে হবে, তখন কিন্তু একা সামলে নিতে পারে।
সব মিলিয়ে। হুম, যথেষ্ট, একদমই তাই,
তো এইসব ফুটবলার নেই, অবশ্যই একটু চিন্তায় থাকবেন ইগর স্টিম্যাচ, কিন্তু যে ছাব্বিশ জন আছেন তাদের নিয়ে আশাহত হবেন না, কারণ যেমন সুনীল ছেত্রী, সন্দেশ ঝিঙ্গান, গুরপ্রীত সিং সান্ধুর মতো অভিজ্ঞ ফুটবলাররা আছেন এই দলে, তেমনই কিন্তু নাওরে, মহেশ, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, এই ধরনের যে ইয়ং ফুটবলার, নেক্সট জেনারেশন বা বর্তমান জেনারেশনের ফুটবলাররা আছেন, সব মিলিয়ে একটা কম্প্যাক্ট টিম হয়েছে এবং সংমিশ্রণটাও বেশ ভালো হয়েছে।
কম্প্যাক্ট টিম,
এবার রাঁধুনির হাতেই সব রান্না, ইগর স্টিমাচ কি করবেন সেই দিকে তাকাতে হবে।
একদমই তাই, একদমই তাই। কি করবেন মাঠেই সেটা দেখা যাবে এবং আমাদের সবার লক্ষ্য থাকবে আসন্ন AFC Asian Cup-এর দিকে এবং সেই সমস্ত খবরের এবং খেলা দুনিয়ার সমস্ত আপডেট পেতে কিন্তু আপনাদেরকে নজর রাখতেই হবে আমাদের এক্সট্রা টাইম বাংলার ইউটিউব এবং ফেসবুক পেজে। নমস্কার, ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।